আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। প্রতিদিন তোমরা দেখতেই পাও আমি যে রান্নাগুলো বাড়িতে বানাই সে রান্নাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই আবার এসে গেলাম অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে। চলো বন্ধুরা, আজকে আমি রান্নাটা শুরু করে দেই। একেবারেই যেন তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, এখানে আমি কিছু চারাপোনা ও লাইলান্টিকা মাছ নিয়ে নিয়েছি। এখানে লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। প্রতিদিনের মতো আমি মাটির চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর এই মাছগুলোকে আমি এখন সাদা তেল দিয়ে ভেজে নেব। আজকে আমি পরপর দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বানিয়ে দেখাবো ঝিঙে আলু ও এই চারাপোনা মাছ দিয়ে পাতলা ঝোল। আর একটা দেখাবো আমি মাছ ভেজে নিয়ে মশলা দিয়ে একটু গামাখা গামামা মশলা ঝোল। এই দুটো রেসিপি তাহলে তোমরা আমাদের আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। পরপর কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও কড়াই বসিয়ে দেব। ওই কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল আর দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা। একেবারেই কোনো বাটা মশলা এখানে আমি আজকে ব্যবহার করব না। একেবারেই ঝিঙে আলুর এই পাতলা ঝোলটা আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে সাদা মাটা অবস্থায় রান্না করলে কিন্তু সেই রান্নাটা খেতেও কিন্তু খুব খারাপ হয় না। আর ঝিঙেটা তো একটু বেশ মিষ্টি মিষ্টি থাকে, এই জন্য ঝিঙে দিয়ে যে কোনো মাছের ঝোল খুবই টেস্ট হয়। তেলের মধ্যে পেঁয়াজ ও লঙ্কা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়ে সেই সুন্দর করে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একেবারে পাতলা করে দিলাম, যেহেতু ঝিঙেটা জল তরকারি সাথে সাথেই কিন্তু অনেকটাই জল বেরিয়ে যায়। আলুগুলো একেবারেই সিদ্ধ হতে চায় না, এই জন্য আলুটা আমি একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সুন্দর করে আলুটা ভাজা ভাজা করে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। বেশ ভালো করে আলুটা আমার যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি সেই কেটে ধুয়ে রাখা সুন্দর করে সেই সবুজ সবুজ ঝিঙেগুলো দিয়ে দেব। দেখতে কিন্তু কি সুন্দর লাগছে, একেবারে সবুজে সবুজ, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে আমার। পটল ঝিঙে এগুলো কিন্তু মাছ দিয়ে ঝোল বানালে খেতে খুবই টেস্ট হয়। এখন বন্ধুরা এখানে কিন্তু আমার মনে হচ্ছে একটু জল ব্যবহার করতে হবে না, শুধুমাত্র ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। ঝিঙে থেকে যে জল বার হবে সেটা দিয়েই কিন্তু আলু ও ঝিঙে দুটোই সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা সেটাই হলো। শুধুমাত্র এখন নাড়িয়ে নাড়িয়ে কিন্তু একেবারেই জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। শুধুমাত্র পেঁয়াজ ও লঙ্কা দিয়েই ঝোলটা আমি বানাই, এটা কিন্তু খেতে আমার খুবই টেস্ট লাগে আর সবাই পছন্দ করে। যে কোনো রান্না বন্ধুরা কষ্ট করে ভালোবেসে সুন্দর করে বানালে সেই রান্নাটা খেয়ে যদি কেউ তারিফ করে তাহলে কিন্তু কোনো কথা হয় না, যতই কষ্ট হোক সেটা আর মনে থাকে না। কথায় কথায় কিন্তু আমার ঝোল দিয়ে ঝোলের মধ্যে মাছটাও দেওয়া হয়ে গেছে আর রান্নাটাও আমার একেবারেই রেডি। অন্য কড়াইতে আমি নামিয়ে নিলাম। এখন আমি আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আবারও আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেবো একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। এই মাখা মাখা যে মশলা ঝোলটা হবে, পেঁয়াজ মশলা একটু বেশিই লাগে, আর পেঁয়াজটা দিলে কিন্তু মাছের ঝোলটা বেশ মিষ্টি মিষ্টি লাগে। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে ওই শুকনো লঙ্কা বাটা, খুব অল্প পরিমাণে আদা রসুন ও জিরে বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছে। আর মাছগুলো তো আগে দেখলে ভাজা হয়ে গেছে, সেই ভাজা মাছ মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে তারপরে কিন্তু ঝোলটা দিয়ে দেব। আর এই মাছটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। এটা পাতলা ঝোল বানালেও টেস্ট হয়, মশলা ঝোল বানালেও গামাখা গামাখা সেটাও কিন্তু খুবই টেস্ট হয়। বেশ সুন্দর করে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি সেই মাছগুলোই দিয়ে দিচ্ছি।
মাছের সঙ্গে মশলাটা আমি একটু নাড়িয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। আর এভাবেই কিন্তু রান্নাটা আমি শেষ করব। যেহেতু মাছটা ভাজা, মশলাটা একেবারেই কষানো, বেশি পরিমাণে জল আমি এখানে দেব না। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা কিন্তু আমার একেবারেই ফুটে গেছে। আবার একটু আমি নাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আজকে ভিডিওটা শেষ করছি। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।